মোক্ষ লাভের আশায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক লক্ষ পুণ্যার্থী Gangasagar মেলা প্রাঙ্গণে এসে ভিড় জমিয়েছে। কার্যত কয়েকদিন Gangasagar মেলা প্রাঙ্গণ হয়ে উঠেছে মিনি ভারতবর্ষ। মূলত Makar Sankranti পূর্ণলগ্নে মঙ্গলবার ভোর থেকেই গঙ্গাসাগরে চলছে পুণ্যের স্নান। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পুণ্যার্থীদের নিরাপত্তা দেওয়ার জন্য স্থলভাগে যেমন মোতায়েন করা হয়েছে পুলিশ কর্মী, তেমনি জলভাগে যাতে সমুদ্র স্নানের ক্ষেত্রে অপ্রীতিকর ঘটনা না ঘটে তেমনভাবে মোতায়েন করা হয়েছে এনডিআরএফ এবং সিভিল ডিফেন্সের আধিকারিকদের।
কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা থেকে এসেছেন দেবাশিস মজুমদার, আপনার জন্য শুভ্রা মজুমদার আমাদের তথ্য কেন্দ্রের নিচে অপেক্ষা করছে। লক্ষ্মীকান্তপুর থেকে এসেছেন সুপ্রসাদ মিত্রে, আপনার জন্য অরূপ সর্দার আমাদের তথ্য কেন্দ্রের নিচে অপেক্ষা করছেন।
मनोरमा देवी आप धनबाद से आई हैं। अनिल कुमार आपका प्रतीक्षा हमारे सूचना केंद्र के नीचे कर रहे हैं। संजय यादव आप जगदीशपुर बिहार से आए हैं। विक्रम शाह आपका प्रतीक्षा हमारे सूचना केंद्र के नीचे आपका प्रतीक्षा हमारे सूचना केंद्र के नीचे कर रहे हैं। राम शाह आप आगरा से आए हैं। आपका प्रतीक्षा।
গোটা কর্মক্ষেত্র যে হচ্ছে
বাবুজি, বাবুজি, বাবুজি।
করতে দে, ওনার মতন করতে দে, বেকার কাটি করলে গুলি দেবে।
सूचना केंद्र के पास बजरंग परिषद कैंप में चले आए, आपका इंतजार राम कुमार यहाँ पर कर रहे हैं।
এই প্রথম এসছেন। এই গোটা যে ব্যবস্থাপনা কেমন?
ভালো আছে, ঠিক ব্যবস্থা আছে।
কিন্তু এটাই হচ্ছে যে আপনার ওইখানে বললো যে আমাদের ইন্টারনেটে দেখিয়েছে যে অনেক ধর্মশালা আছে, মানে যারা আসবে তীর্থযাত্রীরা তাদের কোনো কষ্ট হবে না। কিন্তু এখানে আমাদের তো কোনো ধর্মশালা পাইনি আমরা।
খুঁজতে পাইনি, হতে পারে হবে, আমরা খুঁজতে পাইনি।
হ্যাঁ, হবে, খুঁজে পাইনি, এটাও হতে পারে, ঠিক বলতে পারছি না, কেন প্রথম এসছি তো ঠিক জানি না এগুলো। এবার আমরা রুম নিয়ে থেকেছি, যাই থেকেছি ভালোই থেকেছি, ভালো চান টান হয়েছে। কালকেও থেকেছি, আজকে থেকেছি, আজকে আমরা চলে যাবো।
মানে এখনো তেমন ভাবে তো ঠান্ডা পড়েনি।
না না, একদমই ঠান্ডা নেই, ঠান্ডা ঠিক আছে, ভালো চান টান হয়েছে। মানে মানুষ ভাবছে যে খুবই ঠান্ডা, সেরকম কিছু নেই।
মূলত সমুদ্র স্নান করতে গিয়ে যদি কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটে, তাহলে এই লাইফ বোটের মাধ্যমে অবিলম্বে সেই সকল পুণ্যার্থীদের উদ্ধার করা হবে। কার্যত মোক্ষ লাভের আশায় গঙ্গাসাগরে চলছে পুণ্যের ডুব। গঙ্গাসাগর থেকে শুভজিৎ দাস, ETV Bharat.